আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে যারা ওমরা ভিসার জন্য অনেকেই প্রশ্ন করেন যে ভাই ওমরা ভিসা কবে খুলবে কবে খুলবে, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং সুসংবাদ, একদম সুসংবাদ। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করে দিবেন যেন সবাই জানতে পারে। আপনার শেয়ারের কারণে অনেকেই জানতে পারবে। তো এখানে সৌদি গভর্নমেন্ট যে ওমরা ভিসা বন্ধের যে একটা সময় ঘোষণা করেছিল সেখান থেকে সরে এসে এটাকে পরিবর্তন করছে এবং আরও দ্রুতভাবে ওমরা ভিসা চালু করার সিদ্ধান্ত নিয়েছে এবং সেটা সৌদি গেজেট থেকে প্রকাশিত, আপনারা স্ক্রিনে ফলো করেন। তো এখানে হেডলাইনে বলা আছে যে সৌদি আরব আগামী ওমরাহ মৌসুমের ক্যালেন্ডার ঘোষণা করছে, 11 জুন থেকে ওমরাহ হজযাত্রীদের আগমন শুরু হবে। তাহলে বুঝতে পারছেন যে ওমরা ভিসা কবে থেকে চালু হবে। তো এখানে বিস্তারিত যদি বলি যে এখানে বলা আছে যে 1447 সালের হজ ও ওমরাহ মন্ত্রণালয় কর্তৃক ঘোষিত সরকারি ওমরা ক্যালেন্ডার অনুসারে পরবর্তী ওমরা মৌসুমে বিদেশি হজযাত্রীদের আগমন শুরু হবে 15ই জিলহজ, যা 2025 সালের 11 জুন থেকে। 2025 সালের 11 জুন থেকে ক্যালেন্ডারের ভিসা প্রদানের মূল তারিখ বিদেশি এজেন্টদের সাথে চুক্তি এবং রাজ্যের বাইরে থেকে আগত হজযাত্রীদের প্রবেশ ও প্রস্থানের সময়সীমার মতো সমস্ত প্রাসঙ্গিক তথ্য রয়েছে। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ওমরা ভিসা প্রদান করা হবে 14 জিলহজ 1446 তারিখে শুরু হবে, যা ইংরাজি হিসাব করলে 2025 সালের 10 জুন এবং এরপর 15 জিলহজ 1446 তারিখে আনুষ্ঠানিকভাবে হজযাত্রীদের আগমন শুরু হবে। অর্থাৎ জুন মাসের 10 তারিখ থেকে ওমরা ভিসার প্রসেসিং কাজ চালু হবে এবং 11 তারিখ থেকে, জুন মাসের 11 তারিখ থেকে ওমরা ভিসাধারীরা সৌদি আরবে প্রবেশ শুরু করবে এবং করতে পারবে, তার আগে নয়। আমি আবার বলি, জুন মাসের 10 তারিখে ওমরা ভিসা প্রসেসিং হবে 10 তারিখ থেকে এবং 11 তারিখ থেকে ওমরা ভিসাধারীরা সৌদি আরবে প্রবেশ করতে পারবে। আপনি চাইলে এখন আপনার ফ্যামিলিকে 3 মাসের ভিসা দিয়ে সৌদি আরবে নিয়ে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এটা কিন্তু সবচাইতে বড় একটা খুশির সংবাদ আমি মনে করি, কারণ আমাদেরকে অনেকেই জিজ্ঞাসা করে যে ভাই ওমরা ভিসা বন্ধ কিনা, ভিজিট ভিসা বন্ধ কিনা। ভিজিট ভিসা তো বন্ধ, এটা বন্ধের মতোই বন্ধই। তো এখন ওমরা ভিসা নিয়ে যে সিদ্ধান্তটা নিছে এটা খুবই ভালো একটা সংবাদ যারা ওমরা ভিসা দিয়ে ফ্যামিলিকে নিয়ে আসতে চাচ্ছেন বা নিজেরা আসতে চাচ্ছেন তাদের জন্য। তো আশা করি এই হলো বিস্তারিত। অবশেষে সবচাইতে বড় ইম্পর্টেন্ট হলো যে জুন মাসের 10 তারিখ থেকে ওমরা ভিসা প্রসেসিং শুরু হবে এবং 11 তারিখ থেকে ওমরা ভিসাধারীরা সৌদি আরবে প্রবেশ করতে পারবে। তো এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।